সংগঠনের আয় ব্যয়ের উৎস নিয়ে বক্তব্য রাখছেন সংগঠনের কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ আকবর হোসেন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সূর্য তরঙ্গ যুব সেবা সংঘ সদস্যবৃন্দ এবং সুধীবৃন্দ, সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। হৃদয় যেমন দেহের সব অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সরবরাহ করে, তাদের কার্যক্রম চালু রাখে, ঠিক তেমনিভাবে অর্থ বিভাগ সংগঠনের সব ইউনিট বা বিভাগ প্রয়োজনীয় অর্থ সরবরাহ করে তাদের কাজ সচল রাখে। সূর্য তরঙ্গ যুব সেবা সংঘের আয়ের খাতসমূহ হচ্ছে আজীবন সদস্য ভর্তি ফি, সাধারণ সদস্য ভর্তি ফি ও মাসিক বেতন, সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে প্রোগ্রাম কেন্দ্রিক অনুদান, ইভেন্ট, সেমিনার বা সামাজিক কার্যক্রম অনুযায়ী সংগ্রহ করা হয়। সূর্য তরঙ্গ যুব সেবা সংঘের ব্যয়ের খাতসমূহের মধ্যে রয়েছে অফিস ভাড়া, বিদ্যুৎ ও আনুষঙ্গিক বিল, বিভিন্ন ছোটোখাটো অফিস বা সাংগঠনিক ব্যয়, যেমন হচ্ছে কলম, খাতা, প্রিন্ট ইত্যাদি। এসব খরচ চলতি আয়ের ফান্ড থেকেই মেটানো হয়। বড় প্রোগ্রামের জন্য বিশেষ ফান্ড গঠন করা হয়, যেমন শিক্ষা কার্যক্রম, বড় ইভেন্ট বা বড় ক্যাম্পেইন, এইসব বিষয়গুলোর জন্য বিশেষ ফান্ড গঠন করা হয়। মূলত আপনাদের এই অর্থের অনুদানের মধ্য দিয়েই আমাদের এই সূর্য তরঙ্গ যুব সেবা সংঘ তাদের পথগুলো অতিক্রম করতেছে এবং মানবতার সেবায় যে ভূমিকাগুলো রাখতেছে সেটা আপনাদের অনুদানের মধ্য দিয়েই। আগামী দিনের পথ চলা, আগামী দিনের কার্যক্রম যেন আরও সুন্দর এবং সফল হয়, সেই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, অর্থ বিভাগকে আপনারা বিশেষ করে আরও শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।